আমাদের দেশে দেখবেন মহিলারা স্বপ্ন দেখে মাজার আসন বানাই ফেলে। কি বানাই ফেলে? আমার ঘরের ভিতরে বিশাল এক আসন, হুজুর ছবি হতুন আনি দিছে আজগো বিশা ফুল তুল দি হতে না, এটা হুজুরের হুজুরের রাস্তা না, এটা হুজুর হুজুর এখন আসে আমারে সহযোগিতা করে। মানুষও বেকুপ্ত যা এখানে মহিলার পিছনে পিছনে দৌড়ে আর মহিলা কুফুরি কালাম করতেছে। এরকম আমাদের সমাজে অহরহ আজ আস্তানার নামে বাজার বসিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইন মাজার এনে ভাঙ্গের জন্য, মাজার এনে ভাঙ্গের জন্য হাইচতের হারণে স্বপ্ন দেখে দেখে আপনি ঘরের মধ্যে আস্তানা বানাইলেন, স্বপ্ন দেখে দেখে ঘরের মধ্যে মাজার বানাইলেন। আরে ভাই, মাজার এটা স্বপ্ন দেখার জিনিস না, মাজার এটা হচ্ছে বেলায়েতের কশফ কারামতের জিনিস। কথা বলে ঠিক কিনা? এটা মারফতের জিনিস, এটা হাকিকতের জিনিস। এটাকে যখন নিজের স্বার্থে ব্যবহার করা হয় তখন তো আমাদের উপর হামলা হতেই পারে। এজন্য ভুল বুঝবেন না, মাজারওয়ালারা যারা প্রকৃত মাজার আছে এরা আমাদের মাথার তাজ, যারা ভণ্ড আছে ভণ্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক বলেন না সম্পর্ক। হক্কানি দরবার দেখতে গেলে শাহিনশাহ শ্রীকোটের দরবার দেখতে হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গত কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, কেউ কেউ বলতে চায় হুজুরকে একজন খেদমত করতেছে। আরে আওলাদ রসুলের প্রমাণ হলো যেই যিনি খেদমত করার জন্য এসেছে, আওলাদ রসুল তার দিকে একবারের জন্য তাকাই নাই। এটাই তো হক্কানি আল্লাহর ওলিদের বড় কারামত, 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 ঠিক কিনা বলে? আমি আপনাদের পটিয়ায় মনসার থেকে আমাকে গুলি পর্যন্ত মাস মারার জন্য এসেছিল। শুধু এই কথা বলেছিলাম আমি, গৌস পাকের নাম বিক্রি করে কেউ যদি গৌসিয়তের দাবি করে এটা আমরা মানি না, মানি না, মানি না, ঠিক কিনা বলে? গৌসুল আজম যিনি বড়পীর আব্দুল কাদের জিলানীকে আমরা মানব, গৌস পাকের গৌসিয়তকে আমাদের মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো আগ্রাবাদের একটা আলেম আছেন, সেই আলেমকে মহিলারা সবসময় আট দশজন মহিলা ফার মধ্যে সবসময় পা টিপি দেয়, মাথা টিপি দেয়, নাউজুবিল্লাহ বলেন। এগুলা অনলাইনের মাধ্যমে চারিদিকে যাচ্ছে। আমি বুকে হাত দিয়ে আবার কনফার্মলি বলছি, আমি দায়িত্বহীন কণ্ঠে বলছি, আমি কোনো উদ্ভট কথা বলার জন্য এখানে আসি নাই। যারা ফিরের পা টিপি দিতেছে, হাত টিপি দিতেছে, এদেরকে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আর শাহিনশাহ শ্রীকোট এটা এমন একটা দরবার দিয়েছে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, যেখানে মেয়ে কাছে যাওয়া তো দূরের কথা, অনেক দূর থেকে বায়াত হতে হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
যারা এ ধরনের বিবৃতিকর বক্তব্য ফেসবুক, ইউটিউব, টুইটারে দিয়ে ওই মান সম্মান ক্ষতি করতে চায়, আমরা তোমাদেরকে বলতে চাই, ওই ভিডিও, ওই ভিডিওর প্রমাণ হুজুর কেবলা ওদের দিকে তাকাই নাই। আপনি বিয়াদবি মাফ করবেন আমাকে, আপনারা এক ঘরের মধ্যে নিয়ে গেছেন, মনে করেন এখানে যিনি ওয়াজ করছে ওনার বাড়ির মধ্যে নিয়ে গেছেন, তো ওখানে দুই চার পাঁচজন মানুষ আছে, তো আমি এক জায়গায় বসে আছি, হঠাৎ করে যদি মাঝখানে রাস্তা আছে, রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, এটাকে আমি বলতে পারবো মহিলা ইন্দি যোগ এটা কে আইন, এটা বিশ্রী ব্যাপার না? গত্ত উনার, আমি তো ওনাকে বারণ করতে পারবো, আমি তো ওনার মেহমান, আমি পারবো এক কোনায় বসে থাকতে, আমার ইজ্জত নিয়ে আমি বসে থাকবো, কিন্তু আমি তো তাকে বারণ করতে পারবো। তো মেহমানদারির ক্ষেত্রে এটা একটা বিষয়। আর আপনারা এটাকে তিলেরে তাল বানায় হাট্টল গাছের উপর লাগাই দিতেছে, তাল গাছত হাট্টল হাট্টল ধরিব না যে নখমাতে, এ তাল গাছত কোনোদিন হাট্টল ধরিব না, হাট্টল গাছত কোনোদিন কেলা ধরিব না, ইন তো তাল গাছের মধ্যে খেলা ধরছি বানাই। ভিডিও দেখা যাচ্ছে আমার মুর্শিদ করিম, আমার হুজুর কেবলা পীরে বাঙ্গাল, পীরে তরিকত, রহনুমায়ে শরীয়ত, গৌসে জামা, মুর্শিদে বরহক হুজুর পীরে বাঙ্গাল সাবের শাহ মুদ্দাজিল্লুহুল আলী, হুজুর কাসেম শাহ মুদ্দাজিল্লুহুল আলী, তাদের দিকে তাকাই নাই। এটাই তো সেই যে শ্রীকোটের বেলায়েতের আরেক প্রমাণ, ঠিক কিনা বলে? সাই প্রমাণ দম। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।